আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 7/1/2026 রোজ বুধবার এই মুহূর্তে আছি আব্বাস ট্রেডার্সের মোকামে। হ্যাঁ, তো আজকে আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে জানিয়ে দেবো আজকে আপনার হচ্ছে হলুদের দাম কত। দর্শক, এখন দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আপনার পঞ্চগড়ের কুচি হলুদ। হ্যাঁ, এই কুচি হলুদটা আপনারা জানেন, এটা আপনার হচ্ছে কুচি হলুদ, এটা হচ্ছে পুরাতন কুচি হলুদ। হ্যাঁ, এটা আপনার হচ্ছে আপনার গন্ধ হবে না, হ্যাঁ আপনার কালারও হবে। তো এটা আপনার গ্যারান্টি দেওয়া যাবে। হ্যাঁ, আপনার কোনো গন্ধ হবে না, এটা ভাঙালে কালারও ইনশাল্লাহ ভালো হবে। তো দর্শক, এই হলুদটা আপনার হচ্ছে পৌঁছানো পর্যন্ত মাত্র 155 টাকা কেজি হলে কুরিয়ার খরচ আব্বাস ট্রেডার্স দিবে। কুরিয়ার খরচ সহ মাত্র 155 টাকা কেজি হলে 64 জেলায় পৌঁছে দেওয়া যাবে। হ্যাঁ, মানে কুরিয়ার খরচ সহ আব্বাস ট্রেডার্স বহন করবে। মাত্র 155 টাকা কেজি হলে আপনাদের কাছে সরাসরি পৌঁছানো পর্যন্ত 155 টাকা কেজি রাখা যাবে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হলুদটা আপনারা জানেন যে কুচি হলুদে এমনিতে প্রচুর কালার হয়। আর যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স আপনার হচ্ছে 50 কেজির হলুদের বস্তাতে অগ্রিম 2000 টাকা অ্যাডভান্স দিয়ে থাকে এবং বাকি টাকা কন্ডিশনে মাল পৌঁছানোর পরে আপনারা ছাড়াইতে পারবেন। তো মাত্র 50 কেজির বস্তাতে আপনার হচ্ছে 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই হলুদটা আপনারা 155 টাকা কেজি একদম কুরিয়ার খরচ সহ পৌঁছানো পর্যন্ত আপনারা নিতে পারবেন। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর এখন কিন্তু পঞ্চগড়ের নতুন হলুদ চলে এসেছে, তো আপনারা যারা নতুন হলুদ নেবেন আর দু একদিন পর থেকে নিতে পারবেন। তো নতুন হলুদটা একটু হালকাই ড্যাম আছে, তো ওটা আপনার হচ্ছে রোদের কারণে একটু শুকানো ঝামেলা হচ্ছে। তো এক সপ্তাহ পর থেকে আপনারা এই হলুদটা পাবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।